আরো কিছু বিষয় ছিল আলোচনার জন্য সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আমি কখনো এরকম কোন কথা বলি নাই বরঞ্চ পত্রিকায় আমাকে কোট করে এসব কথা বলার পরে আমি সাংবাদিকদের সামনে গেছি এবং তাদেরকে আমরা বলেছি যে কেন আমাকে বিস করে আপনারা এসব কথা বললেন এরপরে তার সঙ্গে কথা বলা শেষে আমি সেখানে যারা সাংবাদিক ছিলেন তাদেরকে আমি এটা জানিয়েছি যে আপনাদের পত্রিকায় ছাপা টিভি প্রচার হলো যে উনি এই কথা বলেছেন কিন্তু উনি চিফ ইলেকশন কমিশনার এবং আরেকজন কমিশনারের সামনে বললেন যে এরকম কথা কখনো বলেন নাই বরঞ্চ সেই কথায় অসন্তুষ্ট হয়ে তিনি আপনাদেরকে জানিয়েছেন যে এমন কোনো কথা তিনি বলেন নাই তো এটা কোনটা সত্য এই তো আমরা পার্টি না আমরা জানি না আপনারা ঠিক করেন যে কোনটা ঠিক ব্যাপারটা দুঃখজনক এ কারণে যে যেটাই সত্য হোক দুর্ভাগ্যজনক ইসি সচিব এ কথা বলতে পারেন না এমন আর পত্রিকাও এ ধরনের যদি বিস্কুট হয়ে থাকে তাহলে আগামীকাল নির্বাচন আজকে এ ধরনের নিউজ প্রকাশ করাটা সঠিক বলে আমরা মনে করি না আমরা যেসব খবর দেখেছি এবং কম্পিউটার বলতেছে সেটা হলো এর মধ্যে একটা আসছে যে শরিয়তপুরে সাড়ে সাত লাখ টাকা সহ জামাত কর্মী আটক দুই বছরের কারাদণ্ড আমরা একটু আগে বলছিলাম আপনাদের যে একজন কর্মজীবী মানুষ যিনি আসলে ব্যবসায়ী নন তার কাছে চুয়াত্তর লাখ টাকা পাওয়া যায় কেন কেন এটা একটা দৃষ্টান্ত কেন সাড়ে সাত লাখ টাকা সহ একজন জামাত করবি আটক হয়েছে এবং তাকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে রাজশাহীর পরানপুরে ভোট কেন্দ্রে ছয় জামাত কর্মীকে আটক রেখেছে জনতা সেখানেও আর্থিক বিষয় সংশ্লিষ্ট এবং ভোট কারচুপির লক্ষ্যে ভোট কেনার বিষয় জড়িত রাজধানীতে ভোট কেনার সময় জামাতে সত্রাপুর থানা জামাতের নায়বে আমির মোহাম্মদ হাবিবকে আটক করে জনগণ এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট সত্যতা নিশ্চিত করে তাকে দুই দিনের কারাদণ্ড দেন একজনের দুই বছরের আর একজনের দুই দিনের মোরাদনগরে টাকা বিতরণের অভিযোগে জামায়াতের নেতা আটক টাকা বিতরণের অভিযোগে নেত্রকোনা ইউনিয়ন জামায়াতের আমির আটক সৈয়দপুর কুমিল্লা শরীয়তপুর পটুয়াখালীতে টাকা সহ জামায়াতের বারো নেতা আটক এখানে কিন্তু আপনাদের পত্রিকা প্রকাশিত খবর বলছি আমরা এটা আমাদের কোন সূত্রে প্রাপ্ত খবর না আপনার কোনখালী এক আসনে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগে জামায়াত নেতা আটক এটা আপনাদের আরেক পত্রিকা নিউজ এটা টিভি চ্যানেলে পল্লবীতে জামায়াতের দুই পোলিং এজেন্টের কারাদণ্ড কেন্দ্র থেকে অফিসার বহিষ্কার সাদেশে দলীয় কর্মীরা এমন কিছু করছিলেন যেটা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা সৃষ্টিকারী যার জন্য এটা ভোটারদের টাকা বিতরণ শিক্ষককে কারাদণ্ড চাঁদপুরে ভোটারদের টাকা বিতরণের সময় আটক এবং তিন জনের জেল এটাও চাঁদপুরের ঘটনা নির্বাচনের একদিন আগে টাকা সহ আটকের ঘটনা গভীর ষড়যন্ত্র এটা বলেছেন তারা এবং এই ব্যাপারে পক্ষ থেকে বলা হয়েছে যে যারা আটক করেছে এই ব্যাপারে তারাই জবাব দেবেন যে কেন আটক করেছেন তারা সিরাজগঞ্জে কামারখন্দ উপজেলায় ভোট কিনতে গিয়ে জনতার ধাওয়াকে দৌড়ে পালিয়েছেন ঝাউল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড জামায়াতের আমির মোস্তাক সরকার সাধারণ মানুষ বেশ সচেতন হয়ে যাচ্ছে এবার নোয়াখালীতে জামায়াতের লোকজন হ্যান্ডবিল ও টাকা সহ জনতার জেরার মুখে আপনারা জানেন যে আজকে হ্যান্ডবিল মিলি করার কথা না কিন্তু এই হ্যান্ডবিল বিলিটা ছিল টাকা বিলির একটা অথির এর আড়ালে তারা এই কাজটা করতে গেছিল এবং সেজন্য জনগণের জেরার মুখে পড়েছেন আপনার এগুলেন কিছু আছে এগুলো বিষয়ে একটু পরে আমরা এগুলেন আপনাদের সামনে উপস্থাপন করব আপনার কুমিল্লা চার এটা জানেন আপনারা যে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল সাহেব ওখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার পক্ষ হয়ে ভোটারদেরকে টাকা বিতরণ করার চেষ্টা করছে বা করছেন সুবিল ইউনিয়নের সাবেক বর্তমানে এনসিপি নেতা বিশকাত জনগণ এটাকে প্রতিহত করছে অস্ত্র সহ এর সঙ্গে এখন আপনার অন্য কিছু নির্বাচনী অপরাধ যেখানে সংগঠন করা হচ্ছে আর কি এটা নিয়ে ফরিদপুরের তিন নম্বর আসনের একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত স্কুল কেন্দ্রের ভিতরে প্রেজাইডিং অফিসারের কক্ষে জামায়াতে নেতৃবৃন্দের সাথে গোপন মিটিংরত অবস্থায় সেই প্রেজাইডিং অফিসারকে এলাকার জনগণ ধরে ফেলে জাল ভোট দেওয়ার অভিযোগে নারায়ণগঞ্জের জনগণের হাতে আটক জামায়াত নেতা আমাদের কাছে রূপগঞ্জের এখানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকায় হয় সেখানে স্ত্রী প্রিজাইডিং অফিসার এবং স্বামী একজন জামায়াত নেতা তারা সেখানে তাদের কর্মীদের নিয়ে হা ভোটে সেল দিচ্ছিলেন এটা জনগণ এটা দেখে ফেলে এবং দেখে এটা নিয়ে আপত্তি করে জনতার হাতে আটক হন তারা এবং পরবর্তী পর্যায়ে প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় আপনার মিরপুরের রূপনগরে অস্ত্র সহ জামাত কর্মীকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর আপনার খুলনা পাঁচ আসনে ডুমুরি এলাকার হিন্দু ধর্মাবলম্বীদের জামায়াত ইসলামীকে ভোট না দিলে ভিটার উপরে পা রাখতে দেওয়া হবে না বলে হুমকি দিয়েতে দেখা যায় জামাতে ইসলামীর সনাতনী কমিটির সভাপতি ডাক্তার নিত্যরঞ্জন রায়কে আপনারা জানেন যে তাদের একটা সনাতনী কমিটি আছে হিন্দু ধর্মের লোকদের কমিটি তারা অন্য হিন্দুদেরকে যে ভোট না দিলে তাদের ভিটায় পা রাখতে দেওয়া হবে না রাজশাহীতে কৃষক দল নেতার রক কেটে পালালো দুর্বৃত্ত পরবর দেখা গেলায় যে সেই দুর্বৃত্তরা আমাদের একটা বিশেষ দলের তারা করবে পলাশ বাড়িতে জামায়াত নেতার বসত বাড়ি থেকে প্রচুর লাঠি উদ্ধার জামায়াত নেতার মাসের খামার থেকে জিআই পাইপ এবং ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার এগুলো সব ছবি সহ প্রকাশিত হয়েছে দাঁড়িপাল্লার এজেন্টদের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট শিপ জব্দ এটা ঝিনাইদার চার আসনের কালীগঞ্জ সেখানে সলিমুন নেসা বালিকা বিদ্যালয় কেন্দ্রে দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট শিট উদ্ধার করা হয়েছে আপনারা জানেন যে বাই টাইম নির্বাচনের ব্যাপারে যেসব কাগজপত্র পাঠানো হয় এগলেন প্রিজাইডিং অফিসারদের কাছে পাঠানো হয়ে গেছে সেখানেই এটা এই ঘটনাটা সহযোগিতায় এই ঘটনাটা ঘটেছে এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তেইশটি রেজাল্ট শিট উদ্ধার করেছে আর কি এবং সেখানে জব্দ করা হয়েছে এবং ছিঁড়ে ছিঁড়ে ফেলা হয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর কি উনি বলেন যে খবর পেয়ে কেন্দ্রে এসে তেইশটি রেজাল্ট শিট জব্দ করা হয়েছে সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে নতুন রেজাল্ট শিট তৈরি করার জন্য বলা হয়েছে অফিসারকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে মানে এমন মানুষদেরকে বিভিন্ন দায়িত্ব পেয়েছে যারা একটা এইভাবে করতেছেন তারা আমরা নিজেরা কিছু অভিযোগ করেছিলাম আমাদের আনসারদের মধ্যে খুব কৌশলে কিছু লোকজন ঢোকানোর চেষ্টা হচ্ছিল এটা চেষ্টা করছিল কর্তৃপক্ষ চেষ্টা করছিল সেটা ধরার এবং তারা এই রাজধানীর হাতির ঝিল এলাকার আনসারের এক দল নেতাকে টাকার বিনিময়ে অবৈধভাবে তিনশো জনকে নির্বাচনের দায়িত্ব অন্তর্ভুক্ত করার অপরাধে গ্রাম প্রতিরক্ষা আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ধরা পড়েছে নির্দেশ দিয়েছে এখনো ধরা যারা পড়েনি আমরা আশা করি যে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং তাদেরকেও দায়িত্ব থেকে অব্যাহতি দেবেন যাতে করে অন্যায়ভাবে কেউ এটা করতে না পারে কোনো প্রশিক্ষণ ছাড়াও কেউ কেউ দায়িত্ব পেয়েছে এরকম একটা কথা জানা যাচ্ছে আর কি রাজধানীর গুলশানের উনিশ নম্বর ওয়ার্ডের দলনেত্রী মোসাম্মদ শাহনাজ সুলতানা এবং ভাটারা থানাধীন চল্লিশ নম্বর ওয়ার্ডের দলনেত্রী শামসুল নাহারকে একটি বিশেষ রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার প্রাথমিক সত্যতা পাওয়ার পর দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এখানে আরেকটা বলা হচ্ছে যে হাতিরশিল থানার বাইশ নম্বর ওয়ার্ডের শহর প্রতিরক্ষা দলের নেতা মামুন জন প্রতি চারশো টাকার বিনিময়ে ভোঁয়া সনদ তৈরি করে প্রশিক্ষণবিহীন তিনশো তিরিশ জনকে নির্বাচনের দায়িত্বে অন্তর্ভুক্ত করেছিলেন এখানে সবই আপনাদের পত্রিকার এবং টিভি চ্যানেলের নিউজ আপনাদেরকে বলছি আমি ইন্ডিপেন্ডেন্ট একটা যা যাই হোক বিভিন্ন পত্রিকা আপনার বলার দরকার নাই যে জামায়াতের বিরুদ্ধে রাজধানীতে ভোট কেন্দ্র দখলের চেষ্টার অভিযোগ উঠেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের কাছে আমাদের অনেক নেতৃবৃন্দ অভিযোগ করছেন যেমন সিদ্ধেশ্বরী গার্লস কলেজে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একটি বিশেষ দলের কর্মীরা ঢুকেছিলেন অন্যরা এটাতে আপত্তি জানিয়েছেন পুলিশ এসছে আসার পরে সেই কেন্দ্র থেকে যারা ঢুকেছিল তাদেরকে কর্মী তাদেরকে নিয়ে বের করে নিয়ে গেছে নিয়ে পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ওয়ার্নিং দিয়ে বা সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে ইন্টারেস্টিংলি যে নানা কৌশল কত রকমের হয় বুঝতেও বোঝাও মুশকিল আর কি আপনার কেরানীগঞ্জে ঢাকা দুই সেখানে তবলিগ পরিচয় দিয়ে কিছু কর্মী তারা বিভিন্ন মসজিদে উঠছে তাদের আচরণ বা কাজ করবে সন্দেহ হয় তারা এটাতে সন্দিহান হন এবং পুলিশকে জানান পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে দেখে যে তারা আসলে তবলিগে আসলে না আসলে কিছু প্রস্তুতি নিয়ে আসে আপনারা জানেন সেটা তাদের না দেখে পরে তাদেরকে বের করে দেওয়া হয়েছে আপনার এই এই ধরনের ব্যাপার আর কি আপনার হল যে আব্বাস সাহেবের এলাকা উনি বললেন যে আরো নয়টা কেন্দ্রে লোকজন ঢুকানোর চেষ্টা হচ্ছে সেখানে তা তার কর্মীরা আপত্তি করছে বাধা দিচ্ছে এখনো ঢুকতে পারছে না কিন্তু কখন ঢুকে যাবে কে জানে আপনার ভোট নিয়ে বিরোধের জেরে সংখ্যালঘু পল্লীতে হামলা এবং অগ্নিসংযোগের অভিযোগে নীলফামারি ডোমার ডিমলা আসনে নির্বাচনী উত্তেজনা চলাকালে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বললে একটা রিপোর্ট হয়েছে টেলিভিশনে আর কি সেখানে প্রার্থী আমাদের জোটের একজন প্রার্থী তাকে বিব্রত করার জন্য এটা করা হচ্ছে কিন্তু অভিযোগ যাদের বিরুদ্ধে পাওয়া গেছে আর কি তারা আমাদের প্রতিপক্ষ দলের সদস্য খুবই বাজে একটা খবর সেটা হলো তারিপাল্লায় ভোট দেওয়ার চাপ গৃহবধূকে একা পেয়ে ধর্ষণ চেষ্টা জামাত কর্মীদের আমি আবার বলছি আপনাদের যে কোনোটাই আমাদের বক্তব্য না আপনাদের যারা সত্য সন্ধানী যারা সব সব জায়গায় সারা দেশে যেখানে যা ঘটে সেটা জনগণের সামনে তুলে ধরেন তাদের আমরা মনে করি আর কি যে যদি আমরা তাদের বিশ্বাস না করি আর কাকে বিশ্বাস করব জন্য আমরা আপনাদেরকে একটু জানালাম আপনাদেরকে যে আমরা আশা করবো যে আপনারা বিষয়গুলি নিয়ে চেষ্টা সচেতনতার করা যারা মন্দ কাজ করছে তারা যাতে ডিসকারেজ হয় এমনভাবে খবরটা উপস্থাপন করা এবং অন্য কেউ যাতে এরকম কোনো অপরাধ না করতে পারে সেটা যে ধরনেরই হোক সেজন্য জনমত সৃষ্টির চেষ্টা করা আপনি দেখেন মানে আমাদের দলের যুগ্ম মহাসচিব শহীদ দুইবার এমপি ছিলেন তিনি হঠাৎ কিছু টিভি চ্যানেলে আমরা দেখলাম যে একটা খবর প্রচারিত হচ্ছে যে তার গাড়িতে নাকি আশি লক্ষ টাকা পাওয়া গেছে বিষয়টা খুব বিব্রতকর যে আমাদের একজন নেতার গাড়িতে এত টাকা পাওয়া যাবে কেন কারণ ওনার নির্বাচনী এলাকায় তো মোট নির্বাচনী খরচ অ্যালাউড খরচ হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো আশি লক্ষ টাকা পাওয়া তো অত্যন্ত বেআইনি কাজ তিনি এরপরে একটা তার তার একটা ভিডিও এখন সেটাও আবার বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে সেটা হলো যে আগামীকাল নির্বাচন আজকে সব প্রার্থী তাদের নির্বাচনের এলাকায় বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রের খরচ পাঠান সারাদিন সেখানে এজেন্টরা থাকে তাদের একটা খরচ আছে নির্বাচনী ক্যাম্প আজকে রাত্রি থেকেই চলতেছে কয়েকদিন ধরেই কিন্তু বিশেষ করে আজকে রাত্রে সেখানে লোকজন থাকবে এটা খরচ আছে আর একটা বড় খরচ হলো যে আপনারা জানেন যে আমাদের দেশের আইন অনুযায়ী ভোট কেন্দ্রে বা যেকোনো বুথে কেউ যদি ফলস ভোট দেয় এটা নির্বাচনী এজেন্ট যদি সন্দেহ করে তাহলে এটা চ্যালেঞ্জ করতে হলে একশো টাকা জমা দিয়ে চ্যালেঞ্জ করতে হয় শহীদউদ্দিন চৌধুরী অ্যানিড যে পার হেড এটা পার হেড অনেক একজনের বিরুদ্ধে অভিযোগ করতে হলেও একশো টাকা চৈত উদ্দিন চেন্দ্র একশো তিরিশটি কেন্দ্র আছে এবং আটশো ষাটটি বুথ আছে আপনারা জানেন যে প্রত্যেক বুথে আলাদা আলাদা ভোট হয় অভিযোগ করলে ওখানেই করতে হয় কারণ এজের প্রত্যেক বুথে থাকে তো ভাবেন আর কি যে এই আটশো ষাটটি বুথে আপনার হয়তো করা লাগবে না কিন্তু প্রস্তুতি রাখতে হয় এজেন্ট যা তার কাছে প্রস্তুতি থাকতে হয় যে পনেরোটা বিশটা তিরিশটা বা পঞ্চাশটা এটা জায়গা অনুযায়ী নির্ভর করে যে সম্ভাবনা কোথায় বেশি জাল ভোট দেওয়ার সে পরিমাণ টাকা রাখতে হয় তাদের কাছে এই মিলে তারা পনেরো লক্ষ টাকা তার নির্বাচনী এজেন্ট একশো তিরিশটা কেন্দ্রের জন্য নিয়ে আটশো ষাটটা বুথের জন্য তিনি নিয়ে যাচ্ছিলেন এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গাড়ি থামিয়ে তারা জানতে চান আর কি যে কি আছে তারা সেখানে পনেরো লাখ টাকা পান এবং তারা জিজ্ঞাসা করলে তারা বলে যে এই টাকা এই কাজের জন্য তারা হিসাব করে দেখেন এটা রিজনেবল এবং তার যে নির্বাচনে ব্যয়ের যে লিমিট তার মধ্যে পড়ে এটা দেখলেন ওখানকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে নেয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এটা তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে এটা ক্লিয়ার হয়ে তাদেরকে ছেড়ে দেয় তারা বিভিন্ন এলাকায় চলে গেছে নির্বাহ কেন্দ্রগুলিতে যাওয়ার জন্য একটা বিশেষ দল এটা একটা খবর বানালো যে আশি লক্ষ টাকা পাওয়া গেছে শহীদ উদ্দিন চৌধুরী আদী নিজে আরেকটা একটা ভিডিও করেছে এবং করে বলেছে যে আসল ঘটনা হলো এই সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে আমাদের একজন ইউটিউবার তার একটা ই দেখলাম আমরা আর কি আমাদের অফিসে বসে দেখতেছিলাম আমাদের এক বন্ধু বের করে দেখালেন উনি বলতেছেন যে শহীদ শহীদ চৌধুরী অ্যানির গাড়ি থেকে দুই কোটি টাকা পাওয়া গেছে ১৫ লাখ ৮০ লাখ ২ কোটি তো এখন এগুলো আমাদেরকে দেখতে হইতেছে আর কি মনে হয় যে সেটা ঠিক আছে আমরা রাজনীতি করি যে কেউ আমাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারে আর কি কিন্তু যুক্তিসঙ্গত হওয়া তো উচিত নাকি যুক্তিসঙ্গত হচ্ছে না আর কি এনিওয়ে আমরা মনে করি যে সেটা হলো যে আগামীকাল নির্বাচনটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হোক আমরা চাই আমরা এই নির্বাচনের জন্য অনেক সাথী জীবন দিয়েছে আমাদের আমরা জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হোক এটা চাই এবং জনগণের সমর্থন নিয়েই আল্লাহর মেহরবানিতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই এবং সেই দায়িত্ব পেয়ে আমরা জনগণের কল্যাণ সাধন করতে চাই জুলাই সনদের বাস্তবায়ন করতে চাই নির্বাচনী ঘোষণা করেছেন আমরা সেসব বাস্তবায়ন করতে চাই এর পথে নানা বাধা নানাভাবে সৃষ্টি করার চেষ্টা চলছে কেউ সৃষ্টি করছে যারা আমাদের এই গণতন্ত্র পুনর্বহালই পছন্দ করে না কেউ চেষ্টা করছে তারা মনে করছে যে নির্বাচনে তাদের জেতার সম্ভাবনা কম যে পাই হোক যেটাই হোক আমরা আপনাদের মাধ্যমে আমাদের দলের সব নেতা কর্মীদের এবং দেশের জনগণের প্রতি অনুরোধ জানাব যে এত বছর লড়াই করে যা আমরা অর্জন করতে যাচ্ছি সেটা যাতে বাধাগ্রস্ত না হয় সেই জন্য আপনারা পালাক্রমে কেন্দ্রগুলি পাহারা দেবেন আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন ভোট দেবেন এবং ভোটের ফলাফল বুঝিয়ে নিয়ে তারপরে ভোট কেন্দ্র পরিত্যাগ করবেন এর সবটাই আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে জনগণের সমর্থনে শক্তিশালী একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে এবং আগামী দিনে এই জনগণের সমর্থনে দেশ এবং দেশমাতৃকার কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে আমরা এই লক্ষ্যে আপনাদের সহযোগিতা প্রার্থনা করি আপনাদেরকে ধন্যবাদ